শ্রাবণ মাসে মহাদেবের ভক্তরা বাবার মাথায় জল ঢালবে না তা কি কখনো হয়? তাই আকন্দ ফুল, ধুতরা ফুল, বেলপাতা, নীলকণ্ঠ ফুল সমস্ত কিছু তুলে নিয়ে রেডি করছি বাবার মন্দিরে যাওয়ার জন্য। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন আমি আছি মেচেদাতে। আজকে আমরা সবাই মিলে তারকেশ্বর যাচ্ছি ভোলে বাবার কাছে জল ঢালার জন্য। তো তাই জন্য দেখো রেডি হয়ে আমরা এখন মেচেদা স্টেশনে দাঁড়িয়ে আছি। আমি আজ একা নেই, আমার সাথে এখানে দিদি জামাইবাবু আছে, আরও অনেকে আছে, সবাই একসাথে যাচ্ছি তারকেশ্বর। এই মেচেদা থেকেই ট্রেন ধরে আমরা যাব। তো চলো তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, এটা হলো আমার দিদি, আমার দিদি বাড়ি মেচেদা স্টেশনের সামনেই। আর এটা হলো আমার জামাইবাবু, আর ওই যে পাশে আছে ওটা জামাইবাবুর ভাইপো। আমরা এখন আপাতত চারজন আমরা একসাথে আছি, আরও কিছুজন যাবে অনেকে। আর এই স্টেশনে দেখো অনেকে বসে আছে, তারা বেশিরভাগ সবাই তারকেশ্বর যাবে। এই দেখো স্টেশনে সবাই বসে আছে। আর দিদি বাড়ির কিছুজন আত্মীয় যাবে, তাদের সাথে আমাদের ট্রেনেই দেখা হবে, আমরা যেই ট্রেনটাতে যাব। আর এই যে দিদির হাতে দেখতে পাচ্ছ বাঁক রয়েছে, ওরা ওদের জন্য বাঁক নিয়েছে। আধা ঘন্টা পরে এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। আর স্টেশন কিন্তু পুরোই ফাঁকা, যেহেতু আমরা দুটো ট্রেন মিস করেছি, কারণ আমরা যাদের সাথে যাব বা আমরা একসাথে যে সবাই যাব তারা এখনও আসেনি, তারা এই ট্রেনটাতেই আছে। আমরা ট্রেনে উঠেছিলাম সাড়ে এগারোটার সময়, কিন্তু আমরা স্টেশনে এসে বসেছিলাম সাড়ে নটা থেকে। তো এরপর আমরা এখন হাওড়া স্টেশন যাব, হাওড়া থেকে তারপর আমরা তারকেশ্বর লাইনে আবার ট্রেন ধরে ওইদিকে যাব। আমাদের ট্রেনে ওঠার আগে থেকেই যা বৃষ্টি শুরু হয়েছে, সে বৃষ্টি আর থামার নেই। আমরা যে কামরাটাতে উঠেছি ওই কামরাটাতেই বাগনান স্টেশনে একদল পুরো তারকেশ্বর যাত্রী উঠেছে। দেখো কত বড় বাঁক নিয়ে, অনেক বড় বাঁক, তার উপর ত্রিশূলও আছে কত বড়। দেখো বলতে পারো এই কামরাতে যতজন আছে সবাই তারকেশ্বর যাবে, যার জন্য প্রচণ্ড আনন্দ হচ্ছিল। আর তার উপর বাইরে বৃষ্টি, সেই বৃষ্টির জল এমন ভেতরে আসছে, এখানেই আমরা ট্রেনেতেই আমরা ভিজে ভিজে গেছি সবাই।
তারপর দেখো আমরা হাওড়া স্টেশনে নেমে ওখান থেকে আবার তারকেশ্বর লোকাল ধরে আমরা শেওড়াফুলি স্টেশনে নেমেছিলাম। তখন প্রায় বিকেল তিনটে বাজে। তো এখান থেকেই আমরা জল নিয়ে কালকে তারকেশ্বর পৌঁছবো। সবারই কিছু না কিছু কেনাকাটা আছে, যার জন্য সবাই যে যার দোকানে সবাই কেনাকাটা করছে। আর দেখো আমরা ওখানে যে দোকানে দাঁড়িয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ ওই ব্যাগটা, ওটা আমার জন্যই কেনা হচ্ছে, কারণ আমি তো বাঁক নিয়ে যেতে পারবো না, দিদি জামাইবাবু ওদের জন্য বাঁক আছে। তো আমি এই ব্যাগটাতে করে ঘটে করে আমি জল নিয়ে যাব, যার জন্য এই এই ব্যাগটা হচ্ছে আমার। এই যে দেখো ব্যাগটা মহাকাল লেখা আছে। তো সবাই যারা বাঁক নিয়ে যায় না তারা এই ব্যাগটাতে করেই ঘটে করে জল নিয়ে যায়। তো সেটাও তোমাদেরকে দেখাবো। না না একটাই, দুটা, আরেকটা দেখি। দেখ পুরো মাথা ভিজে গেছে একদম, মাথা ভিজে চকচকে। আমরা যখন থেকেই শেওড়াফুলি স্টেশনে নেমেছিলাম তখন থেকেই বৃষ্টি শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে। আর আমাদের কাছে তো ছাতা ছিল না, যার জন্য আমরা সবাই ভিজে গেছি। তা ভেজা তো কোনো ব্যাপার নয়, সেই আমাদেরকে ভিজেই যেতে হবে। তো তারপর দেখো আবার আরেকটা দোকানে এলাম বাঁক সাজানোর জন্য। এই যে দেখো এই দোকানটাতে সমস্ত রকমের বাঁক সাজানোর কত জিনিস রয়েছে। এই যে বাঁকের যে ঘটগুলো নিয়ে যাওয়ার জন্য যে শিকেগুলো, সেই শিকে। আর এই যে দেখো এক একটা সব সাজিয়ে রাখা আছে, যে যেমন সাজাতে পারে সেই রকম দাম। দেখো কত রকমের জিনিস রয়েছে, এগুলো সব বাঁক সাজানোর জন্য। তা আমরা তো সবাই যে যার বাঁক ঘর থেকেই নিয়ে এসেছি। এবার যেটুকু টুকটাক সাজানোর জন্য এই দোকানে দাঁড়িয়েছি। দিদি আর জামাইবাবু ওরা যেমন বাঁক নিয়ে যাবে তাই ওদের জন্য মাটির ভাঁড় নিয়ে নিয়েছে, আর আমার জন্য প্লাস্টিকের যে ভাঁড়গুলো হয় ঘটগুলো, ওই ঘটগুলো আমার জন্য। এই যে দেখো এই ঘটগুলো, এই তিনটে ঘট আমার জন্য নিলাম। আমি এইগুলোতে করে জল নিয়ে আমি কালকে তারকেশ্বর বাবার কাছে আমি যাব। আমরা এখানে একটাই বাঁক সাজাচ্ছি, কারণ আর সবগুলো আমাদের সাজানোই আছে। আর এই যে বেতের যে প্লেন বাঁক দেখতে পাচ্ছ, ওইটার দাম দশ টাকা, আর তুমি যেমন সাজাবে সেই রকম। আর এই যে লম্বা চেনের মতো যে ফুলটা দেখছো, ওটার দাম তিরিশ টাকা। আর যত প্লাস্টিকের যে ত্রিশূল, সাপ, তারপর শিব ঠাকুর, ওইগুলো প্রত্যেকটা এক একটার দাম দশ টাকা করে, বেশি সেরকম দাম নয়। শুধু যে পেতলের যে ঘুঙুরগুলোর দাম, ওইগুলোর দাম একটু বেশি, সত্তর টাকা, কোথাও আশি টাকা, যে মানে যে যেমন পারছে দাম নিচ্ছে, কিন্তু বেশি দাম নয়। আর প্লাস্টিকেরগুলো দশ টাকা। আমরা এই বাঁকটাই শুধুমাত্র এখানে সাজালাম। এরপর আমরা ঘাটের দিকে যাব। এখন দেখো এখন আমরা সবাই ঘাটের দিকে চলে এসেছি জল তোলার জন্য। এটা হলো নিমাইচাঁদ ঘাট।
যারা আমাদের আগে এসছে তারা সবাই জল তুলে সবাই নিয়ে চলে যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি, মানে আমাদের এখান থেকে বেরোতেই সন্ধে হয়ে যাবে।
সেই ধারে সব জল নিয়ে উঠতিছে না? আরে ওইটা তো জল যাওয়ার লাইন।
বিকেল পাঁচটার সময় আমরা জল তুলতে গেছিলাম, আর সাড়ে চারটের দিক করে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তখন আমরা সবাই বসেছিলাম। তারপর আমরা এখন জল তুলতে যাচ্ছি।
এই আমরা এক সাইডে দাঁড়াবো। এই গাছের গাছের কাছে গাছের কাছে।
দেখো নদীটা কত চওড়া নদী, তার উপর ঝিরঝির করে বৃষ্টি হতেই আছে। আমার দিদি আর জামাইবাবুর জল তোলা হয়ে গেছে, এইবার আমি যাব। মাথার চুলগুলো কেমন। সবারই জল তোলা হয়ে গেছে, এবার আমার জল তোলা হয়ে গেলে এবার আমরা রওনা দেবো এখান থেকে। আর এদিকে দেখো আমার দিদি আর জামাইবাবু ওরা বাঁক নিচ্ছে, যেহেতু এবার বেরোবো, সাড়ে পাঁচটা বেজেই গেছে বিকেল। আর এই যে দেখতে পাচ্ছ ওরা ঘরগুলোকে যে একটা পলিথিন দিয়ে বেঁধে রেখেছে, কারণ প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছিল, আবার রাত্রে বৃষ্টি হবে, যার জন্য ওই গঙ্গা মাটিটা যাতে ধোয়া না হয়ে যায়, যার জন্য সবাই বাঁকের যে ঘরগুলো ওইগুলোতে পলিথিন দিয়ে বেঁধে রেখেছে, যাতে বৃষ্টিতে না ধোয়া হয়ে যায় গঙ্গা মাটিটা। তো বন্ধুরা আমরা বিকেল সাড়ে পাঁচটার সময় শেওড়াফুলির ঘাট থেকে রওনা দিলাম। এই যে আমরা সবাই আজ বিকেল সাড়ে পাঁচটার সময় যে আমরা শেওড়াফুলির ঘাট থেকে রওনা দিয়েছিলাম তারকেশ্বর বাবার উদ্দেশ্যে, আমরা কালকে কখন পৌঁছাই তারকেশ্বর বাবার কাছে সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। আর এখান থেকে শেওড়াফুলির ঘাট থেকে তারকেশ্বর মন্দির দূরত্ব হচ্ছে একচল্লিশ কিলোমিটার।
এই যে দেখছো একটা বাচ্চা পুচকি মেয়ে, ও কাঁধে বাঁক নিয়ে ঘটে জল নিয়ে ও যাচ্ছে তারকেশ্বর বাবার কাছে। ওর মতো অনেক পুচকা পুচকি তারাও এরকম কাঁধে বাঁক নিয়ে ঘটে করে জল নিয়ে সবাই এরকম হেঁটে হেঁটে সব আনন্দেই সব চলছে। এ বাবা চল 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 চল। ব্যাস বৃষ্টি চলে এসছে জোরে। বৃষ্টি রাত্রে যত বৃষ্টি হচ্ছে তত সবাই চিৎকার করছে আর সব আনন্দে ছুটছে, যত বৃষ্টি হচ্ছে। আড়াই ঘন্টা হেঁটে আসার পর দেখলাম রাস্তায় যে এখনো তারকেশ্বর চব্বিশ কিলোমিটার যেতে হবে। এই তো শুরু হয়েছে এখন আমাদের হাঁটা। মিনিমাম তিন ঘন্টা হাঁটার পর আমরা ডাকাতকালী মন্দিরে এসে পৌঁছালাম। এটাই সর্বপ্রথম মন্দির যেখানে আমরা জল ঢালবো, কারণ এটা কত কিলোমিটার আমার ঠিক জানা নেই। অবশ্য তিন ঘন্টা হাঁটার পর আমরা এই কালী মন্দিরে পৌঁছালাম। দেখো এখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার সবাই এখানে আগে বাঁক সাজিয়ে রেখেছে যারা এসছে। এখানে আগে সবাই জল ঢালবো, তারপর এখান থেকে আবার আমরা রওনা দেব।
তন্ময় বাউল, চন্দন রাউত, চন্দন রাউত সবং পশ্চিম মেদিনীপুর থেকে এসেছেন। মন্দির উন্নয়ন কমিটি আগত তারকেশ্বরগামী সকল যাত্রীদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের যাত্রা পথ শুভ হোক এই আমরা কামনা করি।
Two thousand years later.
এমনিতেই ভেজা গায়ে ছিলাম, তার উপর আবার বৃষ্টি হলো, তাতে ভিজেছি, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, যার জন্য রাস্তার পাশে একটা দোকানে দাঁড়িয়েছিলাম আমি আর জামাইবাবু, সেখানে একটু চা খাওয়ার জন্য। তো এই ঠান্ডার সময় একটু গরম লিকার চা খেলে একটু বেশ ভালোই লাগে, যার জন্য দেখো এটা লিকার চা গরম গরম, আর তার সাথে একটা চিড়ে ভাজার প্যাকেট খেয়ে আবার হাঁটা শুরু করেছিলাম। এখন আমরা হাফটাও পৌঁছাতে পারিনি, সারা রাত্রি এখন হাঁটা। এই তো সবে নটা বাজে। এই যে ব্রিজটা ফাঁকা দেখছো, এটা কিন্তু ফাঁকা থাকে না, পুরো ব্রিজ ভর্তি লোক থাকে। যেহেতু এক জায়গাতে একটু রেস্ট নিচ্ছিলাম, যার জন্য সবাই প্রায় এগিয়ে গেছে। এখন আমরা আছি কাশী বিশ্বনাথ মন্দিরে। আমরা সেই যে লাস্ট আমরা ডাকাত কালী মন্দিরে দাঁড়িয়েছিলাম সন্ধ্যাবেলা, তখন থেকে আমরা আবার হাঁটা শুরু করে রাত্রি সাড়ে বারোটায় আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে পৌঁছালাম। দেখো প্রচণ্ড লাইন, এটা শুধু একটা লাইন নয়, এটাকে রাউন্ড করে পুরো একটা লাইন আছে, অনেক লাইন। তো দেখো আমরা অনেকটা সামনেই আছি। তা এখন আমরা এখানে জল ঢেলে আবার বেরিয়ে যাব। তো চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই। ওই যে দেখছো ওই সিঁড়ির ওপরটাতে ওই রকম রোভাবে উঠে ওখানে জল ঢালতে হয়। পুলিশটা তো দাঁড়িয়েই রয়ে গেছে ওখানে। এটা হলো হনুমানজির মন্দির। কাশী বিশ্বনাথ মন্দির থেকে কিছু কিলোমিটার এগিয়ে এসে এই হনুমানজির মন্দিরটা পড়বে। এখানে দেখো সমস্ত এই বাবার ভক্ত, তারপর হনুমানজির ভক্ত সবাই এখানে নাচানাচি করছে। এখান থেকে নাচানাচি করে আবার সবাই বাবার উদ্দেশ্যে বেরিয়ে যায়। চলো তোমাদেরকে দেখাই, একদিকে রয়েছে শিব ঠাকুর আর এই মন্দিরে রয়েছে হনুমানজিও। আমরা এই মন্দিরে পৌঁছেছিলাম পুরো রাত তিনটের সময়। আমরা সেই যে সাড়ে বারোটার সময় আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে জল ঢেলেছিলাম, তারপর আর তো কোথাও দাঁড়াইনি, সেখান থেকে আবার হাঁটা শুরু করে পুরো রাত তিনটের সময় আমরা এই হনুমানজির মন্দিরে দাঁড়িয়েছিলাম। এখানে আবার সব ঠাকুরের মাথায় জল দিয়ে আবার বেরিয়ে যাব।
চলো তোমাদের মন্দিরের বাইরেটা দেখাই, মানে মন্দিরের সামনেটা। এখানে অনেকটা বড় জায়গা রয়েছে সবাই রেস্ট নেওয়ার জন্য, সব ভক্তদের জন্য। সবাই অতটা রাস্তা হাঁটার পর, আর এমনিতেই পুরো রাস্তায় সবার বসার জন্য জায়গা আছে পুরো রাস্তাটাই, কিন্তু এখানে সবথেকে ভালো আরও বেশি জায়গা আছে, কারণ এখানে ফ্যান সব কিছুর ব্যবস্থাও আছে। তাই জন্য দেখো এখানে অনেকে ঘুমিয়ে আছে, তাই ঘুমানোর ব্যবস্থাও আছে, যে আবার একটুক্ষণ কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার সবাই হাঁটা শুরু করবে। সময় তখন সকাল ছটা। আমরা সকাল ছটার সময় তারকেশ্বরে পৌঁছালাম।
তুলবো আসি।
এখনও বাবার কাছে পৌঁছতে পারিনি, বাবার কাছে যাওয়ার জন্য এখনও আমাদেরকে পাঁচ কিলোমিটার রাস্তা যেতে হবে মিনিমাম। আমরা সারা রাত্রি আর ভোরবেলা মাথায় বৃষ্টি নিয়ে আমরা অবশেষে সকাল ছটার সময় আমরা তারকেশ্বরে পৌঁছেছি। সকাল ছটার সময় সবেমাত্র তারকেশ্বর এসে পৌঁছালাম সারা রাত্রি হাঁটার পর। সারা রাত্রি বৃষ্টিতে ভিজে হেঁটে এই অবস্থা। সারা রাত্রিতে কতবার যে বৃষ্টি এসেছে তার ঠিক নেই। এই ছটার সময় সবেমাত্র তারকেশ্বরে পৌঁছেছি। মন্দির যেতে এখনো, ভোলে বাবা মন্দিরে যেতে এখনো পাঁচ কিলোমিটার থেকে ছ কিলোমিটার বাকি। আর এনার্জি নেই কথা বলার। তারকেশ্বর বাবার কাছে পৌঁছানোর আগে আমরা যখন লোকনাথ মন্দিরে যখন আমরা পৌঁছাই তখন সকাল সাতটা বাজে। আর দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর আমি তোমাদেরকে তারই মাঝখানে একটু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। আর জানোই তো মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, যার জন্য তোমাদেরকে বাইরে থেকেই যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আর এই বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা এসেছি। আর এখন আমি তোমাদেরকে তাই দেখাচ্ছি। লোকনাথ বাবার মন্দিরে জল ঢালার পর আমরা তারপর তারকেশ্বর বাবা মন্দিরের সামনেই আমরা একটা রুমে সবাই এসে এখানে হাজির হয়েছে। এখানে আমরা সবাই একসাথেই আমরা জল ঢালবো, যেহেতু আমরা কাল থেকে সবাই যে যার মতো করে আমরা এসেছি, কারণ কেউ আগে কেউ পিছে। দেখো এখানে আমার এটাই হলো তারকেশ্বর বাবার জন্য লাস্ট ঘটের জল। এই জলটা নিয়েই আমি এখন বাবার মন্দিরে যাব বাবার মাথায় জল দেওয়ার জন্য। আর যে বাকি ঘটের জলগুলো ছিল সেগুলো তো আমি বাকি মন্দিরে জল ঢেলে এসেছি। আমাকে দেখে বোঝাই যাচ্ছে আমি খুব ক্লান্ত, তার উপর খড়িয়ে খড়িয়ে হাঁটছিলাম, সত্যি খুব কষ্ট হচ্ছিলো। আর তার থেকে বেশি আরও আনন্দ হয়েছে রাস্তায় যে আমরা সবাই একসাথে মিলে হেঁটে এসেছি, সত্যি খুব আনন্দ হয়েছে। সবাই এরকম একসাথে হেঁটে আসার আনন্দটাই আলাদা।
আর এখানে এসে যে আমি বাবার দর্শন পেয়েছি, এটা তো আমার খুবই ভাগ্যের ব্যাপার। কারণ এই শ্রাবণ মাসে যখন কেউ জল ঢালতে আসবে এতটাই ভিড় হয়, তখন কিন্তু বাবার দর্শন পাওয়া খুবই মুশকিল। আর আমাদের ভাগ্য এতটাই ভালো ছিল যে আমরা যখন জল ঢালতে গেছিলাম তখন কিন্তু বেশি পরিমাণ ভিড় ছিল না, যার জন্য আমরা সবাই আমরা এখানে বাবার দর্শন পেয়েছি। তো বন্ধুরা, আমরা সেই যে কালকে বিকেল সাড়ে পাঁচটার সময় শেওড়াফুলি থেকে আমরা হাঁটা শুরু করেছিলাম, আমরা তারকেশ্বরে পৌঁছেছি আজ সকাল সাড়ে নটার সময়। তো এইবার আমরা মন্দিরের ভেতরে যাব বাবার মাথায় জল ঢালার জন্য। তো বন্ধুরা, তোমরা কে কে এই তারকেশ্বর বাবার মন্দিরে গিয়েছিলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু এই বছরই প্রথম এসেছি এখানে, আমার সত্যিই খুব ভালো লেগেছে এখানে। আমরা এখানে সবাই মিলে তারকেশ্বর বাবার মন্দিরে পুজো দিয়েছিলাম। আর দেখো এখানে পুজোর প্রসাদ আছে, সবার পুজোর প্রসাদের ছোট ছোট একটা করে ভাঁড় রয়েছে, আর এই ভাঁড়ের মধ্যেই সবার প্রসাদ আছে। সবাই যে যার নামেই পুজো দিয়েছিলাম। দেখো ভাঁড়গুলো বাঁধা রয়েছে, এখন পুজো দিয়েছি। আর দেখো এটা আমি আমার বাড়ির জন্য নিয়েছি এখানে স্মৃতিচিহ্ন হিসেবে। খুব সুন্দর একটা ছোট্ট পট, এটা আমার খুব ভালো লেগেছে, যার জন্য আমি নিয়েছি বাড়ির জন্য। তো আমার সকল বন্ধুদের এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা সবাই একসাথে বলো Har Har Mahadev. Tata, bye bye.